সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা। নবমী মানেই তো মানে খাওয়া দাওয়া জানেনই। তো আজকে আমাদের এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এইদিকে শো স্টপার খাসির মাংস। আমার ব্লগটা দিতে একটু দেরিই হলো, আসলে যে বোঝেনি তো, বাড়িতে এলে না আর ওই সময়টা থাকে না, সব মানুষজন এত দিন পরে দেখা হলে না আর এই ব্লগ মানে এডিট করার টাইম থাকে না। এইদিকে ছেলে স্নান করে ওর তো মানে স্নান করে ঠাকুরের কাছে কিছুক্ষণ বসে, তো এখানেই বাড়িতে এসে এখনও পুজো করছে। উর্মি ওর ভাইও এসেছে, অঙ্কুর আর আমার ভাই দুজনে মিলে মেচেদায় গেছিলো, ওই সব দই মিষ্টি নিয়ে দুজনে মিলে এলো। বেশ গরম জানেন তো, মানে এখানে এসে ভালো রকম গরম। এই যে মিঠাইওয়ালার মিষ্টি দই, মানে মিষ্টি আপনার ওখানে পাওয়া যায়, আমাদের যে জাস্ট ফ্রেশ ব্যাঙ্গালোরে আছে মানে অনেক ভ্যারাইটিসের মিষ্টি পাওয়া যায়, কিন্তু এই মিষ্টি দইটা দেখেছি কোনো জায়গায় মানে আমাদের যে কটা দোকান জানা সেখানে পাওয়া যায় না। ওই জন্য এখানে এসেই এইবারে মিষ্টি দই নিয়ে এসেছি আমরা। ওই মামুকে এখন দেখুন না, ওর মামু আবার বেরোবে, ওই জন্য মামুকে জলের বোতল দিতে গেছে ছেলে।
ওয়াটারটা কি ফ্রিজে ছিল? মাকে বলো ফ্রিজে রাখতে, বল টু হট মাম।
বল ফ্রিজের ওয়াটার খেতে নেই।
ফ্রিজের ওয়াটার খেতে নেই।
হুম, নিয়ে যাও, টাটা।
আর আমি কেন টাটা।
দুপুরে খাসির মাংস দেখিয়েছি, রান্নার পরে যে কেমন হয়েছে সেটা আর দেখানো হয়নি। সবাই মিলে গল্প করতে করতে এমন খাওয়ায় ব্যস্ত হয়ে গেছিলাম। এই রাতে আবার নবমী মানে জানেনই তো, মানে খাওয়া দাওয়ার মানে শেষ থাকে না। তো এই রাতে আমাদের কোলাঘাটের যে ফেমাস শেরি পাঞ্জাব, বেসিক্যালি কোলাঘাটের ফেমাস শেরি পাঞ্জাব বলা ভুল, এখন বলা যেতে পারে যে মানে শেরি পাঞ্জাবের জন্যই মানুষজন কোলাঘাটকে এখন চেনে। তো এই শেরি পাঞ্জাবের মানে এটা তো মানে বরাবরই ভীষণ এর একটা নামডাক আছে। তো মানে এখন না এটা আরও বেশি মানে পেছনের দিকটা বাড়িয়েছে। এই দেখুন না, মানে পুরো ভেতরটাতে এই যে ওইটা কতটা ভালো বুঝতে পারছেন জানি না, বড় ওটা স্ক্রিন, আর ভেতরে কত যে বড় জায়গা, মানে কোলাঘাটের বুকে যে এরকম একটা রেস্টুরেন্ট বানানো, মানে সিরিয়াসলি দারুণ। এই যে এখানে আপনার ওই ঘোড়া আছে, মানে হর্স স্টেবল, তারপরে বিভিন্ন রকমের পাখি রাখা আছে, বিশাল এরিয়া, এই সবটা তো মানে ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো ওই জন্য মানে আমরা প্রত্যেকবারে ওই food এক্সপ্রেসে যাই। এই যে দেখুন বার্ডস নেস্ট, তো আমরা food এক্সপ্রেসে যাই, কিন্তু এইবারে এই শেরি পাঞ্জাবটা যে নতুন করে বানিয়েছে, ওই সবসময় ওই সোশ্যাল মিডিয়ার যুগে ব্যাঙ্গালোরে বসেও দেখছি, কিন্তু এসে দেখা হয়নি। তো সেই জন্য আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এইবারে নবমীর দিনে শেরি পাঞ্জাবে আসবো। আর ভিড়, মানে খাওয়ার জায়গা পাবো কি না জানি না, না হলে ওই food এক্সপ্রেসেই গিয়ে খাবো। আপাতত শেরি পাঞ্জাবটা ঘুরে দেখে নিই। এই যে দেখুন সুন্দর মন্দিরের ভেতরে মানে আপনার ছবি বা ভিডিও তুলতে দেয় না, তাই দেখানো হলো না। আর যেটা আপনাদের বলেছিলাম, শেরি পাঞ্জাবে কতটা আমরা টাইম কাটালাম যে মানে বসার জায়গা পাওয়ার জন্য, কিন্তু একটাও জায়গা খালি নেই। ওই জন্য ওখান থেকে বেরিয়ে আমরা এই food এক্সপ্রেসে এসে আমাদের ডিনার কমপ্লিট করে, ভাইয়ের আরও কয়েকজন বন্ধু টন্ধুরা এসেছিলো, তো সবাই মিলে আমরা ডিনার কমপ্লিট করে নবমীটা একদম দারুণভাবে কাটালাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা সবাই নবমী কে কীভাবে কাটিয়েছেন সেটাও শেয়ার করবেন।
বাবা, আর হাংরি নেই তো তোমরা? আচ্ছা।
না বলছে বড় বেটা বলছে মাম্মাম সবই হলো, বিরিয়ানি আর তন্দুরিটা বাকি থেকে গেল। আমি বলছি হবে বাবা, ওটাও হবে।